তোমরা সমুদ্রের ধারে এরকম মাসাজ করতে পারবে, এক ঘন্টা তোমাদের করবে চারশো টাকা নেবে। আমাদের ট্রেনের টাইম ছিল নটা বেজে চল্লিশ মিনিট, আর ট্রেন ঢুকলো হচ্ছে প্রায় দশটার কাছাকাছি, পনেরো কুড়ি মিনিট লেটে ট্রেন ঢুকলো আমাদের। এই হচ্ছে ব্রেকফাস্ট অপশান, এখানে কর্নফ্লেক্স, ছোলা, ব্রেড, পুরি, সবজি, পোহা। একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যা গরম কদিন ধরে, মানে সবারই গরমে একই অবস্থা, আমারও তাই। তো আজকে একটুখানি রিল্যাক্সেশনের জন্য যাচ্ছি একটা জায়গাতে, জায়গাটা সবার পরিচিত জায়গা, বহুবার তোমরা গেছো, Mandarmoni. এটা আমাদের একটা অফিসের trip, official, strictly official trip. এখানে কোনো ফ্যামিলিকে নিয়ে যেতে পারবো না আমি, তাই জন্য মাম্পি আর দুনি বাড়িতেই আছে। এবার তোমরা ভাবতে পারো আমি রেল স্টেশনে কী করছি, এটা এক্স্যাক্টলি এখন। ছোটোবেলায় আমরা একটা কথা শুনেছিলাম না, যে গরুর রচনা লিখতে দিলে কুমির থেকে গরু চলে আসে, তেমনি আমিও সেরকমই, যে ট্রেনকে ভালোবাসে তাকে যতই কিছু দেওয়া হোক না কেন, গাড়ি বাস যতই দেওয়া হোক না কেন, সে কিন্তু ট্রেনে চেপেই সব জায়গায় যাতায়াত করবে। তো আমিও সেরকম সুযোগটা আর ছাড়িনি, আমিও কিন্তু যাতায়াত কর যাতায়াত করার জন্য বেছে নিয়েছিলাম আমাদের লোকাল ট্রেনকে হাওড়া যাওয়ার জন্য। যদি আমি বাইক নিয়ে হাওড়া যেতে পারতাম, বাইকটা রেখে ওখান থেকে গাড়ি করে আরামসে আমি যেতে পারতাম Mandarmoni তে, কিন্তু অত রাত্রিবেলা প্লাস হচ্ছে ফেরার সময় তো অসুবিধা হবে, ওই জন্য আমি প্রেফার চুজ করলাম ট্রেনে করে যাওয়ায়, সুযোগটা হাতছাড়া করলাম না।
Bardhaman local is arriving on platform number two. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात आठ पाँच तीन आप हावड़ा बर्धमान लोकल प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है।
এই অ্যানাউন্সমেন্টটা কার কার ভালো লাগে কমেন্টে জানাও।
অনুগ্রহ করে।
দুন এক্সপ্রেস আছে, দুন এক্সপ্রেস, দুন এক্সপ্রেসকে রিসেন্টলি এলএইচবি দেওয়া হয়েছে, নতুন এলএইচবি, আর চকচক করছে পুরো একদম এলএইচবি। যাক, আলটিমেটলি দুন এলএইচবি পেয়েছে। আমাদের ট্রেনের টাইম ছিল নটা বেজে চল্লিশ মিনিট, আর ট্রেন ঢুকলো হচ্ছে প্রায় দশটার কাছাকাছি, পনেরো কুড়ি মিনিট লেটে ট্রেন ঢুকলো আমাদের এখানে।
East Coast Railway.
এখন মগরাতে এবার ট্রেনে উঠি, তারপর তোমাদের সঙ্গে হাওড়া থেকে দেখা হবে সোজা। আমাদের ট্রেনের ব্যান্ডেলে ঢোকার টাইম ছিল দশটা বেজে তিন মিনিট, এখন বাজে হচ্ছে দশটা বেজে উনিশ মিনিট, মানে অলমোস্ট প্রায় পনেরো মিনিট লেটে ব্যান্ডেলে ঢুকলো। যে আজকে সব ট্রেন লেটে ঢুকছে কেন জানি না। হ্যাঁ, সব ট্রেন লেটে চললেও আমার তাড়াহুড়ো কিছু ছিল না। তার কারণ হচ্ছে আমার যে বাস ছাড়বে সেটা ছাড়বে সেন্ট্রাল থেকে রাত্রি বারোটা, আর আমার ট্রেন যত লেটই করুক সাড়ে এগারোটার মধ্যে ঢুকে যাবে ব্যান্ডেল থেকে হাওড়ার পথে, তো সেই জন্য আমার কোনো চাপ ছিল না। আর আমার ওখান থেকে বাস আছে, সবাই একসাথেই যাব, আর ফোনে যোগাযোগ তো ছিলই, ওই জন্য অসুবিধা খুব একটা সমস্যা কিছু হয়নি। হাটে বাজার এক্সপ্রেস ঢুকলো, হাটে বাজার।
Train number three seven two eight eight down Bandel Howrah local will depart at its scheduled time at twenty-two hours thirty minutes from platform number four.
So Howrah তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো আমাদের ট্রেন। এখন বাজে হচ্ছে তেইশটা পঁয়ত্রিশ, মানে এগারোটা পঁয়ত্রিশে ট্রেন আমাদের ঢুকলো। সব শুনশান, কর্মব্যস্ততা শেষ। হাওড়া স্টেশনে নামলাম, এবার এখান থেকে উবের বা ওলাতে করে যাবো হচ্ছে সেন্ট্রাল, তারপর ওখান থেকে আমাদের বাস ছাড়বে বারোটার সময়। আর এখন বাজে হচ্ছে এগারোটা বেজে তেত্রিশ মিনিট, মোটামুটি সবাই চলে এসছে। ট্রেনটা লেট করলো বলে সমস্যা হয়ে গেল, বাকি কথা সেন্ট্রালে গিয়ে হবে। অফিসে পৌঁছানোর পর আর তখন সেরকমভাবে কিছু ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে তখন সবাই গল্পগুজব করতে ব্যস্ত ছিলাম। এখন বাজে হচ্ছে বারোটা পনেরো, বাস ছেড়ে দিয়েছি যথারীতি, নির্দিষ্ট টাইমের থেকে দশ মিনিট লেটে ছেড়েছে। আর রাতের দিকে রাস্তা ফাঁকাই থাকে, বাসে এখন তুমুল হই হুল্লোড় চলছে লাইট জ্বালিয়ে। এখন আমরা ক্রস করছি হচ্ছে সেকেন্ড ব্রিজ। রাতের সেকেন্ড ব্রিজ দুর্দান্ত লাগছে। আর এত রাত্রিবেলা আমি কিন্তু বিদ্যাসাগর সেতু কিন্তু কোনোদিন ক্রস করিনি, খুব বেশি রাত্রি সাড়ে এগারোটা বারোটা, একবার ক্রস করছি রাত্রি দুটোর সময়। চলো তোমরা ব্লগটা এনজয় করো, আগে দেখতে থাকো। কোলাঘাট শেরে বেঙ্গল, শেরে পাঞ্জাব সরি। এখন বাজে হচ্ছে দুটো উনষাট তিনটে, আর এখন শেরে বেঙ্গলে আমরা এসেছি। কি বলবো, ব্রেকফাস্ট না লাঞ্চ না ডিনার বুঝতে পারছি না। কোলাঘাট শেরে পাঞ্জাব থেকে কি করে বেরোলাম জানি না, ব্রেকফাস্ট লাঞ্চ না ডিনার বলতে পারবো না। এখন এখান থেকে যাচ্ছি সোজা Mandarmoni.
Good morning সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল সাতটা বেজে কুড়ি মিনিট, আর রুমে চলে এসেছি, মানে Mandarmoni পৌঁছে গেছি। তোমাদের রুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের মোহনা বিচ রিসোর্টের রুম। ওদিক থেকে ঢুকলে ঢুকিয়ে একটা এরকম উডেন ফ্লোরিং, খুব সুন্দর। সামনে একটা dressing table cum wardrobe unit, ওটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে বিছানা। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে শিবাজিদা বলে না যে ব্লগে শুধুমাত্র গভর্নমেন্ট যারা ইয়ে আছে, আবাসিক যেগুলো আছে গভর্নমেন্ট হোটেলই পাশ বালিশ দেয় পর্যটন দপ্তরের। না শিবাজিদা ভুল, এ দেখো এখানেও পাশ বালিশ দিয়েছে, কিন্তু ব্যাগ রাখা রয়েছে। একটা খুব সুন্দর সোফা আছে। আর এই যে আমি, বাকিরা সবাই চেক ইন করছে, তারা কালকে সারাদিন ঘুমানি বলে রুমে চলে এসেছি ফ্রেশ হবো বলে। বাকি তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এখন বাজে হচ্ছে এই যে এখন বাজে হচ্ছে সাতটা বেজে কুড়ি মিনিট, রুমে চেক ইন করলাম। চলো ফ্রেশ হই, বাকি কথা পরে হবে। Tata.
Three hours later.
এই হচ্ছে মোহনা বিচ রিসর্টের রিসেপশন কাউন্টার। এখান থেকেই তোমরা সমস্ত করতে পারবে। আমি বুকিং ফোন না বুকিং নাম্বার আর সব ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা হচ্ছে সুন্দর একটা কোজি পার্কিং, এখানে খুব সুন্দর। আর বাইরে আরও বড় পার্কিং আছে, আমাদের গাড়িগুলো যেখানে পার্কিং করা আছে। আর ওই যে দূরে হচ্ছে সমুদ্র। আর এটা হচ্ছে এন্ট্রান্স। সুইমিং পুলটা দেখানো না, সুইমিং পুলটা দেখাচ্ছি একটু পরে। বেশ ভালো, আমি আগেবার যেখানে এসেছিলাম আমার তো বেশ ভালো লাগছে এটা বেশ। এই হচ্ছে ব্রেকফাস্ট অপশন, এখানে কর্নফ্লেক্স, ছোলা, ব্রেড, পুরি, সবজি, পোহা, ইডলি, সাম্বার, চাটনি, বয়েলড এগ, জুস, চা, কফি। সো এই হচ্ছে ব্রেকফাস্ট করার জায়গা। এখানে বেশ ভালো ব্রেকফাস্ট করার জায়গাটা। ওই সামনেই দূরে সমুদ্র, তোমরা তো দেখতে পাচ্ছ না। আর সুন্দর সামনে একটা কিডস প্লে এরিয়া আছে বাচ্চাদের জন্য, এখানে খেলার জন্য। রুমগুলো বেশ কোজি, বেশ ভালো হোটেলটা।
I know you heard from everyone telling you lies. I bet you just wanna lose your mind. I know you heard. I know you let it out, let it out, just feel Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you, you got me, you always got me. Oh, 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 oh. I'll hold you forever, chase away all of your bad dreams. You, you got me, you always got me. Let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me.
Good afternoon সবাইকে। এখন বাজে হচ্ছে দুপুর তিনটে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। এতক্ষণ ধরে পুল পার্টি হচ্ছিলো, ভিডিও করে ভিডিও করার সময় পাইনি, সুযোগ পাইনি। তার কারণ হচ্ছে অনেকে ছিল, অনেকে হয়তো পছন্দ করবে না ভিডিও করা, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। তোমাদের পুলটা একবার দেখিয়েছিলাম আগে, এখন একবার তোমাদের পুলটা দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে পুল, এখানে এতক্ষণ ধরে পার্টি হচ্ছিলো, আমাদের পুল পার্টি দেখাতে পারিনি। সো যাই, এখন লাঞ্চ করব, তারপর বাকি কথা হবে। এখন যাই লাঞ্চ করি। আর ওই যে সামনে সমুদ্র, দুর্দান্ত হাওয়া দিচ্ছে, একদম হাঁটা পথ জাস্ট দু মিনিটের। এখন রোদ্দুর বলে যাচ্ছে না, বিকেলে তোমাদের নিয়ে যাব, সমুদ্রটা দেখাবো একবার। এখন যেহেতু ভাটা চলছে, সমুদ্র অনেক পেছনে, আর অনেক অনেকটা হাঁটতে হবে। আর যেহেতু রাতের থেকে ঘুম নেই। আর এইগুলো হচ্ছে যে ওপেন স্যাক যেগুলো থাকে, স্যাক। খুব সুন্দর এই রিসর্টটা, মোহনা বিচ রিসর্ট। আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো। খুব ভালো রিসর্টটা, সার্ভিস খুব ভালো এদের। একদম হাঁটা পথ সমুদ্র। এই যে হচ্ছে রেস্টুরেন্ট, আর এই হচ্ছে গেট সমুদ্র আসতে।
धमाकेदार सेलिब्रेट करेंगे। तो ये आप सबकी तरफ से कुछ पंक्तियां मैंने यहाँ सजा के रखी हैं, तो पहले वो पंक्तियां आप सबको सुनाता हूं, क्या बोलते हैं आप लोग खुद अपने लिए। सीढ़ियां तो उन्हें मुबारक हो जिन्हें सिर्फ छत तक जाना है। ये आप लोग बोल रहे हैं अपने कंपनी को, क्या? सीढ़ियां तो उन्हें मुबारक हो जिन्हें सिर्फ छत तक जाना है, हमारी मंजिल तो आसमां है दोस्तों। यानी आप लोग बोल रहे हैं हमारी मंजिल तो आसमां है दोस्तों, हमें तो रास्ता खुद बनाना है। तो ये रास्ता आप लोगों ने जो बनाया है, ये आप लोगों की मेहनत का नतीजा है कि जिसके चलते हम लोग आज यहाँ इस मंच पर और इस हॉल में बैठे हैं। इसके लिए आप ही लोग सबसे पहले ऐसे जिम्मेदार हैं जिसके लिए हम लोग आज यहाँ बैठे हैं। तो और इसी क्रम को आगे बढ़ाते हुए दूसरा नाम मिस्टर नीलोत्पल पॉल। क्या बात, तालियां लगातार बजती रहनी चाहिए। Photographs you can take.
उनका भी मंच पर स्वागत है। अवार्ड के लिए मैं बुलाने से पहले हमारे बीच हाँ मिस्टर सुवारिस दा पहली बार हमारे साथ प्रोग्राम में एसोसिएट हुए, आपका बहुत स्वागत है। और इनसे बहुत एक कैप्सूल आंसर चाहिएगा, छोटा सा आंसर चाहिएगा कि आपको आज यहां आके कैसा लगा।
सबसे पहले तो सबको गुड इवनिंग। सब लोग होपफुली एंजॉय कर रहे हैं। और सर ने पूछा कैसा लग रहा है, आ, इसका डेफिनेशन मेरे लिए आज देना मुश्किल है क्योंकि ये ओवर एक्सपेक्टेड है, डिफाइंड नहीं।
সবাইকে। আমি অনেক বছর এসেছি বিকাশের সাথে, near about fifteen years relation Gopal দা এবং বিকাশ দার সাথে।
उनको भी पता चलना चाहिए कि हम लोग नहीं गए तो क्या मिस किए, क्या बात। और एक नाम मेरे को, and I wish everybody a great success. क्या बात, thank you sir.
এই যে হচ্ছে hotel মোহনা বিচ রিসর্টের সুইমিং পুল, রাতের বেলা ভিউ, দুর্দান্ত একটা ভিউ লাগছে রাতের বেলা। আর এই যে হচ্ছে সমস্ত কটেজগুলো এখানে। আর ওই যে সামনে তোমাদের দেখেছিলাম যে রাত্রেবেলা হচ্ছে মানে ওখানে হচ্ছে আমাদের সমুদ্র, এরকম কটেজ আছে সমস্ত। দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্স রাতের বেলা। আর আকাশে হালকা হালকা মেঘ করছে, জানি না বৃষ্টি হবে কিনা। জলের কালারটা চেঞ্জ হচ্ছে ধীরে ধীরে, সবুজ নীল। দেখো এটা জ্যাকুজি পুল কিন্তু এটা, দেখো তলায় নামও লেখা আছে মোহনা বিচ রিসর্ট। আজকে রাতের ডিনার আছে হচ্ছে স্যালাড, রুটি, রাইস, ডাল মাখনি, মিক্স ভেজ, এটা হচ্ছে আলুর দম, মিষ্টি, ফিশ, মাটন। মাটনটা দুর্দান্ত করেছে। এখন বাজে হচ্ছে রাত্রির সাড়ে বারোটা কাছাকাছি প্রায়, আমরা ডিনার করছি এখন। আর ওখানে সব বসে আছে সবাই, কালকে সকালে চেক আউট আমাদের লাঞ্চ করে।
গুড মর্নিং সবাইকে। এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মোহনা বিচ রিসর্টে। আজকে সকালবেলা, কালকে তোমাদের দেখিয়েছিলাম হচ্ছে বিকেলবেলার ভিউটা, সূর্যর অস্তাচলে যাওয়ার আগে। আর এখন বাজে হচ্ছে সকাল দশটা বেজে দশ মিনিট। বিচে টোটো চলছে। কোথায়? সো এই হচ্ছে আমাদের Mandarmoni sea beach. Mandarmoni sea beach যেটা সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে পুরো ফাঁকা, একদম ধুধু করছে। তুমি যদি আসো তোমার প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবে একদম সুন্দরভাবে। আর এখানে দেখো বডি মাসাজ করছে, তোমরা এখানে বডি মাসাজ করতে পারো। একশো টাকা করে নেয় বডি মাসাজ করার জন্য এখানে। আর এই স্যাকগুলোতে কিন্তু খুব ভালো রান্না করে, কিন্তু গতবারে কিন্তু আমরা এসে এই স্যাকে কিন্তু খেয়েছিলাম, দুর্দান্ত কাঁকড়া আর পমফ্রেট রান্না করে দেয়। তুমি যদি কিনে দাও এদেরকে, এদের কাছেই মাছ পেয়ে যাবে, এরাই তোমাকে রান্না করে দেবে। কিলো হিসাবে নেয়। চিকেন খুব সুন্দর বানায়, মানে তুমি সারাদিন ধরে ভোরবেলা আমাকে চিকেন ভাত করে দাও, খুব ভালো বানায় এরা। এরা এখানকার লোকাল। আর একদম ওয়েদার সুন্দর, মনোরম ওয়েদার। ওই দিকটা হচ্ছে মোহনা। এই গর্তগুলো দেখছো, এগুলো হচ্ছে কাঁকড়ার গর্ত। কত গর্ত, ছোট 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 কাঁকড়ার গর্ত এগুলো। আজকে আমরা তোমার এখান থেকে বেরোবো হচ্ছে সাড়ে বারোটার সময়, লাঞ্চ করে চেক আউট আছে আমাদের এখান থেকে। হাঁটতে হাঁটতে একদম জলের কাছে চলে এসেছি। আবার হয়তো কয়েকদিন পরে আসবো, কদিন পরে বলতে পারবো না, কিন্তু আসবো। দুনি সামার ভ্যাকেশন পড়লে হয়তো একবার নিয়ে আসবো দুনিকে। দুনি সি বিচে আসার খুব ইচ্ছা আছে, হয়তো এবারে রঞ্জন আমি সবাই মিলে একসাথে হয়তো আসবো গাড়ি করে আবার।
বারোটার সময়, এখন বাজে হচ্ছে প্রায় দশটা চল্লিশ মতো। তো চলো এবার বাকি কথা তোমাদের তো বেরিয়ে বলবো। আবার আজকে ফেরা, ফেরার সময় আমি বলে দিয়েছি দেবাশিস দাকে, আমার যে ড্রাইভার আছে গাড়ির, সে আমাকে কোনা থেকে পিক আপ করে নিয়ে চলে যাবে। চলো ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করি, লাঞ্চ করি, তারপর তোমাদের সাথে বাকি কথা বলবো। চলো এখনকার মতো টাটা। ব্যাপক মেসেজ হচ্ছে, ব্যাপক,
ফাটাফাটি
হ্যাঁ ফাটাফাটি মেসেজ।
ফাটাফাটি হচ্ছে তো।
আমি ডেসক্রিপশন বক্সে দাদার ফোন নাম্বার, দাদা তোমার নাম কি? চারুদা। চারুদার ফোন নাম্বার দিয়ে দেবো, যদি তোমরা কেউ আসো এখানে কিন্তু করাতে পারো, দারুণ লাগবে, ফাটাফাটি। এক এটা হচ্ছে একদম মোহনা sea beach রিসোর্ট আছে, একদম বেরিয়ে সামনে গেটের পাশেই চারুদাকে দেখতে পাবে। ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে হবে চারুদার সাথে। তোমরা সমুদ্রের ধারে এরকম মাসাজ করতে পারবে, এক ঘন্টা তোমাদের করবে চারশো টাকা নেবে। চন্দন তোমার নাম্বার একটু বলে দাও। Eight one seven zero eight three six two nine four. তুমি চন্দনের সঙ্গে যোগাযোগ করতে পারো, চন্দনদা কিন্তু খুব সুন্দর মাসাজ করে। আয় তো একদম লোকেশন হচ্ছে মোহনা বিচ রিসর্ট। এই মোহনা বিচ রিসর্ট থেকে বেরিয়েই সামনে দাদাকে পেয়ে যাবেন, না পেলে ফোন নাম্বারে ফোন করে তারা চলে আসবে এখানে।
সমুদ্রটা কোথায় পেঁচিয়ে গেছে, মানে এইখান থেকে ওই অবধি চলে গেছে সমুদ্র, মানে এক কিলোমিটার কাছাকাছি দূরে পেঁচিয়ে গেছে সমুদ্র এখন।
এই সমুদ্র সাইডে ছাড়া এই যে হাওয়াটা একটু থাকে, জলের হাওয়াটা না, এটা ছাড়া আপনি একটু ভিতরে ঢুকে গেলেন তো মানুষ মরে যাবে। দম আটকে যাবে। লোক নেই আর।
হালকা হালকা মেঘ করছে, হয়তো আজকে বিকেলেই হয়তো বৃষ্টি পড়বে দীঘাতে, শান্তির বৃষ্টি। গ্রীষ্মের এই প্রখর তাপদাহ থেকে দীঘাবাসী, দীঘাতে যদিও বৃষ্টি হয়েছে গত বৃহস্পতিবারে, আমাদের ওদিকে কবে হবে এটা হচ্ছে ব্যাপার। এখন দুপুরে লাঞ্চ হয়ে গেছে। আর এই হোটেলের সব থেকে বেস্ট পার্ট একদম হচ্ছে সামনে sea beach, আর এখানে হচ্ছে রেস্টুরেন্টটা খাওয়া দাওয়ার জন্য, মানে দুর্দান্ত একটা হাওয়া, ওপেন সি বিচে বসেই অলমোস্ট খেতে পারবে তোমরা। এটা একমাত্র পাবে হচ্ছে এই মোহনা বিচ রিসর্টে। তো ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বেরিয়ে গিয়ে এখান থেকে বাসে করে আমরা যাব হচ্ছে একদম যেখানে নামার কথা সেখানে নামবো। সুইমিং কস্টিউম তোমরা এখানে পেয়ে যাবে, পঞ্চাশ টাকা করে নেবে। সো এই সবাই বেরিয়ে যাচ্ছে। রিসেপশন, আমি ট্যারিফ ফোন নাম্বার সব দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিও। বাসের মধ্যে ওঠার পরে এত গরম লাগছিল, বাধ্য হয়ে এসি চালাতে হলো, মানে এত গরম, বাসটা পুরো গরম হয়ে আছে। এই এখন এসি চলছে, শান্তি এখন।
মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে যে ভিডিও শুরু করেছিলাম কোলাঘাট শেরে পাঞ্জাবে রাত্রির পৌনে চারটের সময়, সেই ভিডিও আজকে শেষ করলাম কোলাঘাট শেরে পাঞ্জাবি বিকেল পাঁচটার সময়তেই। আটচল্লিশ ঘন্টার ব্যবধানে Mandarmoni থেকে ঘুরে আসার ভিডিও দিলাম। কেমন লাগলো ভিডিও অতি অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই করো, আর প্লিজ সাবস্ক্রাইব বাটনটা অতি অবশ্যই প্রেস করে দিও ভালো লাগলে।